অনেকেই ভাবেন যে ইংরেজি বলাটা না জানি কত কঠিন, কোথা থেকে যে শুরু করব সেটাই তো বুঝতে পারি না। আপনারও কি এমনটা মনে হয়? তাহলে আর কোনো চিন্তা নেই। আজকে আমরা এমন দশটা দরকারি ইংরেজি বাক্য শিখব, যেগুলো শিখে আজ থেকেই কথা বলা শুরু করে দেয়া যায়। চলুন তাহলে শুরু করা যাক। এই প্রশ্নটা কি প্রায় মনে আসে? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে আজকের এই আলোচনা আপনার জন্যই। চলুন আজ থেকে ইংরেজি বলার দিকে প্রথম পাটা ফেলি একসাথে। যে কোনো বড় সফরের শুরুটা কিন্তু হয় একটা ছোট্ট পদক্ষেপ দিয়ে, আর এই সহজ বাক্যগুলোই হতে পারে ইংরেজিতে কথা বলার দুনিয়ায় আপনার প্রথম সেই পদক্ষেপ, যা আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে। আমাদের আজকের লক্ষ্যটা খুব সহজ আর স্পষ্ট। আমরা দশটা এমন শক্তিশালী বাক্য শিখব, যেগুলো শেখার পরেই সাথে সাথে ব্যবহার করা যাবে। তাহলে আর দেরি করা কেন? চলুন সরাসরি মূল আলোচনায় যাওয়া যাক। আচ্ছা, যে কোনো কিছু শেখার সবচেয়ে ভালো উপায় কি বলুন তো? সেটাকে ছোট ছোট ভাগে ভেঙে নেওয়া, তাই না? আমরাও ঠিক সেটাই করব। বাক্যগুলো সহজে মনে রাখার জন্য আমরা পুরো ব্যাপারটাকে একটা স্বাভাবিক কথোপকথনের তিনটে ধাপে সাজিয়ে নিয়েছি। এতে শিখতেও সুবিধা হবে, ব্যবহার করতেও সুবিধে হবে। তো আমরা মোট তিনটে ভাগে শিখব। প্রথমত গ্রিটিংস, মানে কিভাবে শুভেচ্ছা বিনিময় করতে হয়। তারপর শেয়ারিং your status, মানে নিজের অবস্থা বা কাজ নিয়ে কিছু বলা। আর শেষে কিছু জরুরি পোলাইট ফ্রেজেস বা ভদ্রতা সূচক বাক্য। এই সহজ কাঠামোটা মাথায় রাখলে দেখবেন শেখাটা কত সোজা হয়ে যায়। যে কোনো কথা শুরু করার সবচেয়ে সাধারণ আর সুন্দর উপায় হল কেমন আছেন তা জিজ্ঞেস করা। বাংলায় আমরা বলি, তুমি কেমন আছো? ইংরেজিতে ঠিক এটাই হল, how are you? চলুন তো আমার সাথে একবার বলুন, how are you? কেউ যদি জিজ্ঞেস করে how are you, তার সবচেয়ে সহজ উত্তর হল আমি ভালো আছি, বা ইংরেজিতে I am fine. একটা মজার ব্যাপার কি জানেন? অনেক সময় এটা কেবল কথা শুরু করার জন্যই বলা হয়। এর উত্তরে খুব বিস্তারিত কিছু বলার দরকার পড়ে না। বেশ, কুশল বিনিময় তো হলো, এবার তো পরিচয়টাও করতে হবে, তাই না? বাংলায় আমরা যেমন জিজ্ঞেস করি তোমার নাম কি, ইংরেজিতে সেটা হবে what is your name? উচ্চারণটা খেয়াল করুন, what is your name? আর এর উত্তরে খুব সহজ করে বলুন my name is, আর তারপর খালি জায়গায় নিজের নামটা বসিয়ে দিন। যেমন ধরুন my name is আকাশ। এবার আপনার পালা, নিজের নামটা বসিয়ে বাক্যটা বলার চেষ্টা করুন তো। আচ্ছা, প্রাথমিক পরিচয় তো হয়ে গেল। এবার চলুন এমন কিছু বাক্য শিখি যা দিয়ে আপনি এখন কি করছেন বা আপনার বর্তমান অবস্থাটা কি সেটা জানাতে পারবেন। ধরুন কেউ ফোন করে জিজ্ঞেস করল, কই আছিস? উত্তরে খুব সহজেই বলা যায়, আমি বাসায় আছি। ইংরেজিতে এটা হবে I am at home. আবার ধরুন কেউ জিজ্ঞেস করল কি করছেন, আর আপনি তখন পড়ছেন, তাহলে সহজ উত্তর হল I am studying.
এটাও কিন্তু আমাদের রোজকার জীবনের একটা খুব সাধারণ কাজ। খাওয়ার সময় ফোন এলে তখন অনায়াসে বলা যেতে পারে, I am eating. এই বাক্যটা কিন্তু ভীষণ কাজের। যখন আপনি কোনো জরুরি কাজে আছেন আর কথা বলার মতো অবস্থায় নেই, তখন খুব ভদ্রভাবে বলতে পারেন, I am busy now. যে কোনো ভাষাতেই কিন্তু আসল সৌন্দর্যটা ফুটে ওঠে ভদ্রতায়। কথা বলার সময় বিনয়ী থাকাটা খুব জরুরি। চলুন, আমাদের তালিকার শেষ দুটি বাক্য শিখি, যা আপনার কথাকে আরও সুন্দর করে তুলবে।
কাউকে অপেক্ষা করতে বলার এর চেয়ে ভদ্র উপায় আর হয় না। বাংলায় আমরা বলি, একটু অপেক্ষা করো। ইংরেজিতে এর সুন্দর প্রকাশ হল, প্লিজ ওয়েট এ মোমেন্ট। খেয়াল করে দেখুন, এই প্লিজ শব্দটা বাক্যটাকে কতটা শ্রুতিমধুর করে তুলেছে।
এবং সব শেষে সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দগুলোর একটা। যে কোনো ছোট বা বড় সাহায্যের পর কৃতজ্ঞতা জানাতে আমরা বলি ধন্যবাদ। ইংরেজিতে এর প্রতিশব্দ হল thank you. এটা এমন একটা প্রকাশ যা সব জায়গায়, সব পরিস্থিতিতেই কাজে লাগে। দারুণ! দেখতে দেখতেই আমরা দশটা বাক্য শিখে ফেললাম। এই দেখুন, এখানে সবগুলো বাক্য এক জায়গায় দেয়া আছে, যাতে এক ঝলকে পুরো ব্যাপারটা আরেকবার ঝালিয়ে নেওয়া যায়। শুধু শিখলেই তো হবে না, একটু প্র্যাকটিসও তো করতে হবে, তাই না? চলুন, এবার একসাথে একটু অনুশীলন করা যাক। এটা কিন্তু আত্মবিশ্বাস বাড়াতে দারুণ সাহায্য করবে। আচ্ছা, এবার আপনার পালা। আমি যদি আপনাকে বাংলায় জিজ্ঞেস করি, তোমার নাম কি, তাহলে ইংরেজিতে এর উত্তর কি হবে? একটু মনে করার চেষ্টা করুন তো। একদম ঠিক ধরেছেন। উত্তরটি হল my name is. এবার আর দেরি না করে খালি জায়গায় নিজের নামটা বসিয়ে পুরো বাক্যটা একবার জোরে বলুন তো। দেখুন, এই ছোট্ট অনুশীলনটাই কিন্তু মনে সাহস যোগায়। তো এই দশটা বাক্য তো আমাদের পকেটে চলে এলো, কিন্তু এরপর আসল কাজটা তো এখন শুরু। এই নতুন শেখা বাক্যগুলো দিয়ে কিভাবে রোজকার জীবনে কথা বলার অভ্যাসটা গড়ে তোলা যায়, চলুন এবার সেদিকে একটু নজর দেওয়া যাক। সবচেয়ে জরুরি হল তিনটা বিষয় মনে রাখা। এক, সহজ বাক্য দিয়ে শুরু করুন। দুই, রোজ একটু একটু করে অভ্যাস করুন। আর তিন, ভুল করতে একদম ভয় পাবেন না। মনে রাখতে হবে, ভুল করা কিন্তু শেখারই একটা অংশ। এই তিনটা জিনিস মাথায় রাখলে দেখবেন ইংরেজি বলাটা অনেক সহজ লাগছে। আমাদের আলোচনা এখানেই শেষ হচ্ছে, কিন্তু আপনার শেখার সফরটা শুরু হলো মাত্র। আজকের এই দশটা বাক্যের মধ্যে থেকে যে কোনো একটা বাক্য আজই ব্যবহার করার একটা চ্যালেঞ্জ নিন। এই ছোট্ট একটা পদক্ষেপই কিন্তু আপনার লক্ষ্যের দিকে আপনাকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।